নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, একটা বিষয় আপনারা একটু ভালো করে ভেবে দেখুন। আপনার চারপাশে সকল যে সমস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে কিংবা প্রতিদিন যাকে আপনি আপনার ভীষণ ভালো শুভাকাঙ্ক্ষী ভেবে আপন করে নিচ্ছেন, তারা সকলেই কি আপনার ভালো চায়? কিংবা আপনি যার সাথে বন্ধুর মতো মিশছেন সেও কি আপনার বন্ধুত্বের মূল্য দিচ্ছে? আমাদের চারপাশে না এমন প্রচুর মুখোশধারী মানুষ আছে যারা প্রকাশ্যে আপনার ভীষণ প্রশংসা করে, আপনার নামে ভালো ভালো কথা অন্য লোককে বলে কিংবা আপনাকেই বলে, আপনি তো গলে জল। কিন্তু এই মানুষগুলি আড়ালে কিন্তু আপনাকেই হিংসে করে, আপনার নামেই আপনার পেছনে উল্টো কথা বলে। আমরা নিজেদের সাফল্যে কে না আনন্দিত হই, তা সে ছোট হোক কিংবা বড়। আমরা তারা প্রত্যেকটা মানুষের সাথে আনন্দ ভাগ করে নিতে চাই, আমাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে, আমাদের পরিবার পরিবেশ আপনজনদের সাথে। কিন্তু আপনারা কি জানেন যে আপনার চারপাশেই প্রচুর এমন মানুষ ঘুরে বেড়াচ্ছে যারা প্রকাশ্যে আপনার প্রশংসা করে, কিন্তু আপনার পেছনে আপনার আড়ালে আপনার নামেই পরচর্চা করে। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি চিনবেন কি করে তাদের? কাদের থেকেই বা আপনি নিজেকে সরিয়ে রাখবেন? আজকে তেমনই কতগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা নিজেরাই সাবধান হতে পারেন, কাদের থেকে নিজেদের দূরে সরিয়ে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আজ থেকেই আপনি খেয়াল করবেন যে আপনাকে কি কেউ অনুকরণ করে, তাহলে আপনি সেখান থেকেই সাবধান হন। কারণ হয়তো আপনার কোনো বিষয় কোনো মানুষের ভীষণ ভালো লাগে, তাই জন্যেই সে আপনার পথ অনুসরণ করেন। আপনি যা করেন সেও হয়তো আপনার পেছনেই তা করে। কিন্তু সেই অনুকরণ কিন্তু মোটেই স্বাভাবিক কিছু ভালো নয়, কারণ মানুষকে অনুকরণ করে কখনো কিন্তু ভালো হওয়া যায় না। আমরা মানুষের থেকে কিছু শিখে নিজে সেটাকে বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করে আমরা চেষ্টা করতে পারি ভালো হওয়ার জন্য। তা বলে আপনাকে অনুকরণ করে কিন্তু কেউ ভালো হতে পারে না। তাই এই সমস্ত মানুষদেরকে এড়িয়ে চলুন, তাতে মঙ্গল আপনারই।
আচ্ছা, এমন মানুষদের কি আপনাদের চোখে পড়েছে যে আপনার সামনেই আপনার নামে ভীষণ প্রশংসা করে, আপনার নামে ভীষণ ভালো ভালো কথা তারা বলে, অথচ সেই মানুষগুলি চোখের আড়াল হলেই ব্যাস নিন্দে মন্দে ভরে দেয়? এমন মানুষদের থেকে আপনি সর্বদা চেষ্টা করুন দূরে থাকতে। জানেন তো, হিংসের অন্যতম নিদর্শন কিন্তু এই দুই মুখো মানুষগুলো। আপনার সামনে এক, আবার আপনার পেছনে আর এক। আপনার সামনে নিজেদের স্বভাব লুকিয়ে রেখে আপনাকে ভুলভাল বোঝানোর জন্য এমন মানুষগুলি আপনার সামনেই ভালো মানুষ সেজে থাকেন। ভালো কথার আড়ালে আসলেই কিন্তু তারা আপনার নামে বদনাম করেন। তাই আমি বলবো, এমন মানুষদের থেকে আপনি এড়িয়ে চলুন, সতর্ক হন এদের বিষয়ে আরো বেশি করে। এমন মানুষজন খেয়াল করবেন যে তারা আপনার সাফল্যকে খুব ভালো চোখে দেখে না। আপনার সাফল্যকে হেলাফেলা করাই এদের জীবনে সর্বপ্রধান কাজ, আর তা করতে তারা বহু উপায় আঁকড়ে ধরে। তাই জীবনের পথে কোনো সাফল্য এলে তাদের সঙ্গে ভাগ করার প্রয়োজন নেই, আর যে কারোর সঙ্গেই হোক না কেন। একান্ত বলতেই হলে হেলাফেলার উত্তর দিন বিনীতভাবে, নম্রভাবে, নিজের বুদ্ধি খাটিয়ে। আপনি যে আঘাত পেয়েছেন তা আপনি কোনো মতেই বুঝতে দেবেন না, আর আপনি যদি তা বুঝতে দেন, ব্যাস কেল্লা ফতে, এরা তাতেই কিন্তু খুশি হবে। দ্বিতীয়বার আপনাকে আবার হেলাফেলা করার জন্য এরাই এগিয়ে আসবে সবার প্রথম। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনার যে কোনো ছোটখাটো ভুলকে মেন টার্গেট করে। যে ভুল তুচ্ছ, ছোট্ট, তাকে নানান যুক্তি দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে সবার সামনে বড় করে তোলাই এদের প্রধান কাজ। একটা ছোট্ট ভুলকে এরা এমনভাবে সবার সামনে প্রকাশ করে যেন আপনি কি না করে ফেলেছেন, আর স্বাভাবিকভাবেই তারপর থেকে মানুষ আপনাকে ভুল বুঝতে শুরু করবে। এমন কাজ দেখে সহজেই আপনি চিনে রাখুন সেই মানুষগুলোকে। আপনার ছোট ছোট ভুল নিয়ে অকারণ অশান্তি হলে আপনি নিজেই রুখে দাঁড়ান, বুঝিয়ে দিন এই সবে আপনি তোয়াক্কা করেন না, বরং তাদের ভুলগুলো যে আপনার মনে থাকে, আপনি বুঝতে পারেন, তা আপনি তাদেরকেই বুঝিয়ে দিচ্ছেন।
একটা কথা আমরা প্রত্যেকেই জানি আর সবাই কিন্তু মানি, যে সুখ আর দুঃখ একে অপরকে ছাড়া বেশি দিন কিন্তু থাকতে পারে না। সবার ক্ষেত্রেই যে সমান আমি এমনটা বলছি না, কিন্তু একটা জিনিস আপনারাই খেয়াল করবেন, সুখের পরই কিন্তু দুঃখ আসে, আবার ঘুরে ফিরে দুঃখের পরই কিন্তু আমরা সুখের আলো দেখতে পাই। সাধারণত সুখের দিনে আমরা কিন্তু অনেক মানুষকে কাছে পাই, যাদের থাকার কথা না তাদেরকেও পাই। কিন্তু আপনি ভেবে দেখুন তো, আপনার বিপদের দিনে আপনি আপনার কটা বন্ধুকে, কটা কাছের মানুষকে কাছে পেয়েছেন? তাই আমি বলবো আজ থেকেই আপনি সাবধান হন। বিপদে আপনার বন্ধুর ছদ্মবেশে এসে আপনাকে ভুল পথে চালনা করা অনেক মানুষেরই কিন্তু প্রধান উদ্দেশ্য, তাদের প্রধান কাজ, বিশেষ করে ওপরে আমি যাদের কথা বললাম। তাই আপনি শত বিপদে পড়লেও আপনার নিজের চোখ কান খোলা রাখার চেষ্টা করুন। কে আপনার প্রকৃতই বন্ধু আর কে আপনার বন্ধুর বেশে এসে ক্ষতি চাইছে সেটা আপনি বোঝার চেষ্টা করুন, কারণ তা আপনি ছাড়া আর ভালো কেউ বুঝতে পারবে না। তাহলে আপনারই মঙ্গল। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।